Welcome back to my channel. বরাবরের মতো আমি আপনাদের সাথে জয় আছি। সো আজকে যে নতুন একটা প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে সেম গ্রিস। যারা আমার সাথে অতীতে কাজ করছিলেন তারা এই সম্পর্কে খুব ভালো জানেন যে গ্রিস কীরকম। গ্রিসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনি হচ্ছে নেট চালাবেন, আপনার নেট যত চালাবেন, মেগাবাইট যত ইউজ করবেন, যত ফোন ইউজ করবেন, সেই হিসাবে হচ্ছে আপনার টোকেনটা দেওয়া হবে। তো এখন কথা হচ্ছে যে যারা পিসি ইউজার তাদের জন্য খুবই ভালো এবং যারা ফোন ইউজার তাদের জন্যও খুব ভালো। তবে যাদের পিসি আছে তারা একবার এক্সটেনশনটা অন করলেই আর কোনো সমস্যা নেই। আর যাদের ফোন আছে তারা হচ্ছে একটা অ্যাপস নামাইয়ে নেবেন, সেটা হচ্ছে আপনার কিউই ব্রাউজার বা মিসিস ব্রাউজার থেকে আপনারা করতে পারবেন। তো এটার ফান্ড রাইজ 33 মিলিয়ন, অর্থাৎ আপনারা কিন্তু খুব ভালো একটা পরিমাণে প্রফিট করতে পারবেন। তো এটাতে হচ্ছে আপনি একবারই কাজ করবেন, নেক্সট টাইম আর কাজ করতে হবে না। একবার কাজ করে শুধু রেখে দিবেন আর এভাবেই চলতে থাকবে। আর যখন উইথড্র হবে বা যখন আপডেট হবে শুধু তখন আপডেট করে নেওয়া। তো আর বেশি কথা বাড়াবো না, আপনারা হচ্ছে জাস্ট এই লিঙ্কটা হচ্ছে ধরে কপি করবেন, ঠিক আছে? চাপ দিয়ে কপি করবেন। কপি করার পরে আপনারা হচ্ছে চলে যাবেন আপনাদের কিউই ব্রাউজারে। কিউই ব্রাউজারে গিয়ে আপনারা জাস্ট এখানে লিঙ্কটা দিবেন, লিঙ্কটা দিয়ে সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পরে অনেক সময় লাগবে। তো এইখান থেকে হচ্ছে দেখবেন আপনাদের এইখানে অ্যাড টু ক্রোম আসছে, এই অ্যাড টু ক্রোমে একটা ক্লিক করে দিবেন। অ্যাড টু ক্রোমে ক্লিক করার পর আপনাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। তো আমার হচ্ছে কিউই ব্রাউজার যেটা ছিল, এই কিউই ব্রাউজার বিষয়টা হচ্ছে হইতেছিল না, তো আমি হচ্ছে এই মিসেস ব্রাউজারে হচ্ছে নামাইয়ে নিছিলাম। তো এটাতে হচ্ছে আমি সার্চ দিয়ে আমি হচ্ছে এই যে এখানে দেখেন ছোট্ট করে লেখা আছে অ্যাড টু ক্রোম, আপনারা ভালো করে দেখে রাখেন। এরপর থেকে আপনারা যখন যে কোনো এক্সটেনশন অ্যাড করতে বলবো, আপনারা জাস্ট এই মিসেস বা কিউই ব্রাউজারে ফোনে কাজ করতে হলে এভাবে আসবেন। আর হচ্ছে যদি আপনারা পিসিতে কাজ করেন তাহলে পিসির এক্সটেনশন অলরেডি আপনারা খালি শুধু উপরে ব্যানারে সার্চ দিলেই ওটা অলরেডি ক্রোমে চলে আসে। তো ফোনের জন্য আপনাদের এক্সটেনশন ব্রাউজার এক্সট্রাভাবে লাগে। তো এটা হচ্ছে ডাউনলোড হবে, ডাউনলোড হওয়ার পরে আমি বাকিটা দেখাই দিচ্ছি। তো ডাউনলোড অলরেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনারা এখন দেখবেন আপনাদের এই যে অপশনটা আছে, তো এই অপশনটাতে হচ্ছে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনারা দেখবেন আপনাদের এখানে কিন্তু এই অপশনটা চলে আসছে, ঠিক আছে, এই অপশনটা। তো আপনারা এখানে হচ্ছে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা ভালোভাবে দেখেন একবারেই হচ্ছে করতে পারবেন। একবার করবেন, একবারেই হচ্ছে হয়ে যাবে, আর কোনো কাজ লাগবে না। তো এখানে হচ্ছে আপনারা যখনই করবেন সরাসরি এখানে হচ্ছে আপনার ইমেইল লগ ইন আসবে। তো আপনারা যেহেতু নতুন সেহেতু এখানে হচ্ছে রেজিস্টার করবেন। তো রেজিস্টারে ক্লিক করার পরে আপনি এখানে আপনার নাম দিবেন, নাম দেওয়ার পরে আপনার একটা ইমেইল দিবেন, ইমেইল দেওয়ার পরে একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। তারপর হচ্ছে এই যে রেফারেল কোড আছে না, এই কোডের জায়গায় আপনারা জাস্ট চলে আসবেন টেলিগ্রাম চ্যানেলে।
তো ভিডিওর যে লিঙ্ক আছে, লিঙ্ক থেকে আপনারা এই সাইটটাতে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে নেক্সট আবার দেখবেন আমার এইখানে একটা কোড দেয়া আছে, এই কোডটাতে জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই কোডটাতে জাস্ট একটা ক্লিক করবেন, অটো কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পরে জাস্ট এইখানে হচ্ছে আপনারা বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনারা এইখানে দেখবেন একটা ভেরিফিকেশনের জন্য একটা ছোট্ট একটা কোড দিয়েছে। জাস্ট এইটা হচ্ছে এই 4 - 9, এটা এখানে হচ্ছে বসাই দিয়ে জাস্ট ক্রিয়েট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের জিমেইলে একটা নোটিফিকেশন যাবে। তো ওই নোটিফিকেশনে গেলেই আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনারা হচ্ছে জাস্ট লগইনে আবার চলে আসবেন। এখানে আসার পরে এখানে হচ্ছে দিবেন। তো আমি হচ্ছে আমার জিমেইল থেকে অলরেডি করে ফেলছি। তো এখন আমি আপনাদের লগ ইন করে দেখাবো কীভাবে কীভাবে কাজ করতে হবে। তো আমি আমার আইডিটা হচ্ছে এখানে লগ ইন করতেছি। তো আমি যেহেতু একটা ওয়ালেট অলরেডি করছি, তো সেই জন্য আমি হচ্ছে তো 2 2 - 8 তাহলে হচ্ছে 6, তাহলে হচ্ছে -6, -6। তো আমি -6 দিয়ে আমি হচ্ছে লগ ইন করলাম। তো লগ ইন করার পরেই দেখেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট চলে আসছে। সো এইটা হচ্ছে কানেক্টেড অলরেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে অলরেডি আমার খোলা। তো আমি এখানে হচ্ছে 1500 টোটাল 15,000 টোকেন পাইছি। এটা কীভাবে কীভাবে হয়েছে বিস্তারিত আমি হচ্ছে জানাচ্ছি। এটা প্রত্যেক বাড়ি কিন্তু বাড়তেছে কিছু কিছু করে। তো আমি এটা কীভাবে কী করলাম, আমার এখানে 3 ডট আইকনে আছে, 3 ডট আইকনে চলে যাবেন। তো 3 ডট আইকনে চলে যাওয়ার পরে দেখবেন এখানে রেফার এ ফ্রেন্ড, এই রেফার এ ফ্রেন্ডে গিয়ে আপনারা জাস্ট এইটাতে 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 একবার করে ক্লিক করবেন, বের হয়ে আসবেন, ক্লিক করবেন, বের হয়ে আসবেন। আপনারা আর কোনো কাজ করতে হবে না। দেখবেন আপনি এখানে 5000 5000 5000 মোট 15,000 টোকেন পাবেন। তো এইটাই হচ্ছে মেইনলি। আর এখান থেকে যদি পারেন তাহলে আপনারা হচ্ছে আপনাদের যে রেফার কোডটা আছে এই রেফার কোডটা ইউজ করে আপনি রেফার করতে পারেন। আর বাকিটা হচ্ছে আরও আপডেট আসবে, এই মাত্র কেবল একটা মাত্র সিজন শুরু হয়েছে। আর আমার টেলিগ্রাম চ্যানেল অবশ্যই আপনারা জয়েন হয়ে থাকবেন, যাতে পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসে সেগুলো দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।